দশম শ্রেণীর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আমরা আলোচনা করছি বংশগতি ও কয়েকটি জিনগত রোগ সম্পর্কে। তো এই যে ছবিটা দেখছো, এই ছবিটা হচ্ছে আমাদের বংশগতিবিদ্যার জনক, তিনি হলেন গ্রেগর জোহান মেন্ডেল। তো বংশগতিতে এর অবদান কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এটা শুরু করার আগে এই মেন্ডেল সম্পর্কে কিছু তথ্য আমি তোমাদের বলছি, তোমরা শুনে রাখো। দেখো, গ্রেগর জোহান মেন্ডেল এনাকে সুপ্রজননবিদ্যা বা বংশগতিবিদ্যার জনক হিসাবে গণ্য করা হয়, বা হচ্ছে ফাদার অফ জেনেটিক্স বলা হয় একে। তিনি আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে অস্ট্রিয়ায় জন্মগ্রহণ করেন। তারপরে আঠারোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে গ্রেগর নাম গ্রহণ করে তিনি ব্রান, যেটা বর্তমানে চেকোস্লোভাকিয়ার মধ্যে অন্তর্গত, সেখানে অগাস্টিনিয়ান মনেস্ট্রি অফ সেন্ট থমাসে যোগদান করেন। সেটা হচ্ছে একটা ধর্ম যাজক হিসাবে তিনি সেখানে যোগদান করেন। তারপরে আঠারোশো ছাপান্ন থেকে আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি সেখানে যে মঠে কাজ করতেন, সেই মঠে বাগানে মটর গাছের চাষ করতেন এবং সেই মটর গাছের, যেটা হচ্ছে বিজ্ঞানসম্মত নাম পিসাম স্যাটিভাম, তো সেই মটর গাছে তিনি চাষ করার সঙ্গে সঙ্গে মটর গাছ সম্পর্কে সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্য নিয়ে তার উপর বিভিন্ন ধরনের সংকরায়ন পরীক্ষা তিনি সম্পন্ন করেন। তারপরে তার এই সমস্ত পরীক্ষা নিরীক্ষা ও তার ফলাফলের গাণিতিক বিশ্লেষণ ও ব্যাখ্যা তিনি এগুলোকে ব্যাখ্যার কর ব্যাখ্যার মাধ্যমে তিনি কিছু সিদ্ধান্তে উপনীত হয়েছিলেন। তিনি উল্লেখ করেন যে নির্দিষ্ট ফ্যাক্টর, যেটাকে বর্তমানে আমরা জিন হিসাবে জানি, সেই ফ্যাক্টরগুলো ওই বৈশিষ্ট্য নির্ধারণ করে, অর্থাৎ জীবের বৈশিষ্ট্য নির্ধারণ করে এবং সেগুলো বংশ পরম্পরায় এক জেনারেশন থেকে অপর জেনারেশনে সঞ্চারিত হতে সাহায্য করে। তারপরে তার এই সিদ্ধান্তগুলো বর্তমানে আমরা কিন্তু বংশগতির গুরুত্বপূর্ণ সূত্র, যেমন পৃথকীভবনের সূত্র বা ল অফ সেগ্রিগেশন এবং স্বাধীন বিন্যাস সূত্র বা স্বাধীন সঞ্চালন সূত্র বা হচ্ছে ল অফ ইন্ডিপেন্ডেন্ট অ্যাসর্টমেন্ট, এগুলো নামে কিন্তু আমরা জানি। আর এগুলোই হচ্ছে সেই জেনেটিক্স বিদ্যার কিন্তু একটি মূল ভিত্তি। তবে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে মেন্ডেল তার গবেষণার যে ফলাফল এবং সিদ্ধান্ত, সেগুলোকে the Natural History Society of ব্রুনোতে উপস্থাপন করেন বিভিন্ন গবেষকের সামনে, কিন্তু তিনি সেখানে কিন্তু কোনো স্বীকৃতি পায়নি। বরঞ্চ তার এই যে পরীক্ষা নিরীক্ষা, এটাকে অনেকে বলেছেন যে তিনি সময়ের অপব্যবহার করেছেন।
এরপরে তিনি আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে জার্মান একটা পত্রিকা, সেখানে কিন্তু তার গবেষণা গবেষণাগুলো ইংরেজিতে অনুবাদ করে প্রকাশিত করেন। কিন্তু সেই সময়ের যে বিজ্ঞানীরা, তারা কিন্তু তার এই যে পরীক্ষা বা ফলাফল তাকে কিন্তু স্বীকৃতি দেয়নি। তার এই প্রাপ্ত সম্মান ও স্বীকৃতি পাওয়ার আগেই কিন্তু আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে কিডনি সংক্রান্ত রোগে কিন্তু মেন্ডেল মারা যায়। তার যে পরীক্ষা লব্ধ ফলাফলগুলো সেটার পঁয়ত্রিশ বছর কিন্তু সেটা অবহেলিত বা অপ্রকাশিত অবস্থায় ছিল এবং তার মৃত্যুর ষোলো বছর পরে উনিশশো নব্বই খ্রিস্টাব্দে ইউরোপের তিনজন উদ্ভিদ বিজ্ঞানী, যেমন হল্যান্ডের ডিভ্রিস, জার্মানির কোরেন্স এবং অস্ট্রিয়ার সেরম্যাক পৃথক পৃথকভাবে বংশগতির পরীক্ষা নিরীক্ষা করেন এবং দেখেন যে মেন্ডেল যেগুলো বলেছিল সেগুলো কিন্তু ঠিকই বলেছেন। তারপরে এই তিনজন বিজ্ঞানী মেন্ডেলের তত্ত্বকে পুনরায় আবিষ্কৃত করেন এবং পুনঃপ্রতিষ্ঠিত করেন এবং তারপরে সুপ্রজনন বিদ্যা বা বংশগতিবিদ্যার একটা নতুন ধারা কিন্তু সেখান থেকেই সৃষ্টি হয়। অর্থাৎ মেন্ডেল মারা যাওয়ার পরে কিন্তু তার যে সেই পরীক্ষালব্ধ ফলাফল এবং সিদ্ধান্ত সেটা কিন্তু স্বীকৃতি পায়। তো এখানে আমরা দেখব মটর গাছ তিনি নির্বাচন করেছিলেন কেন। প্রথমত কারণ হচ্ছে দ্রুত বংশবিস্তারে সক্ষম মটর গাছ, অর্থাৎ মটর গাছ এক বর্ষজীবী, অর্থাৎ কম সময়ে একটা জেনারেশন থেকে আর একটা জেনারেশন তৈরি হয়ে যায়। তাহলে কী হবে, এটা দ্রুত বংশবিস্তারে সক্ষম, অর্থাৎ এক বছরের মধ্যে অনেকগুলো জেনারেশন কিন্তু পরীক্ষা করা যাবে। তারপর এটা সহজে চাষযোগ্য, মটর গাছ অল্প জায়গায় সহজে চাষ করা যায়, এই জন্য কিন্তু তিনি নির্বাচন করেছিলেন। এছাড়া মটর গাছে বিভিন্ন প্রকার ভেদ দেখতে পাওয়া যায়, মানে ভ্যারাইটি বা প্রকরণ, অর্থাৎ পার্থক্য দেখতে পাওয়া যায়। মটর গাছে বহু বিপরীতধর্মী সুস্পষ্ট ও বিশুদ্ধ চারিত্রিক বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়, সুস্পষ্টভাবে দেখতে পাওয়া যায়, কোনোটা অস্পষ্ট ছিল না। আর এই সুস্পষ্ট বিশুদ্ধ চারিত্রিক বৈশিষ্ট্য থাকার জন্য তার পরীক্ষা নিরীক্ষা করতে কিন্তু অনেক সুবিধা হয়েছিল। তারপর মটর গাছের যে ফুল সেটা হচ্ছে অনেকটা বড় ছিল, যার ফলে সেখানে সহজেই ইতর পরাগযোগ ঘটানো যেত। এছাড়া মটর গাছের যে ফুল সেটা হচ্ছে উভলিঙ্গ ছিল। উভলিঙ্গ কথার অর্থ হচ্ছে কি, সেখানে পুংস্তবক এবং স্ত্রীস্তবক একই ফুলে অবস্থান করত এবং এটা হওয়ার ফলে মটর গাছের স্বপরাগযোগ অটোমেটিকভাবেই হবে, কিন্তু যখন প্রয়োজন হবে তখন কিন্তু ইতর পরাগযোগ করা সম্ভব। আর স্বপরাগযোগ হওয়ার জন্য সেখানে কিন্তু বিশুদ্ধ চারিত্রিক বৈশিষ্ট্য বংশ পরম্পরায় পাওয়া যাবে।
এছাড়া মটর গাছ উচ্চ উৎপাদনশীলতা, এই ধর্মটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ, কারণ একটা মটর গাছ থেকে বহু সংখ্যক বীজ তৈরি হয় এবং সেখান থেকে অনেক অপত্য উদ্ভিদ কিন্তু তৈরি সম্ভব। মটর গাছে যেমন বিশুদ্ধ বৈশিষ্ট্য সৃষ্টি হয় স্বপরাগযোগের মাধ্যমে, তেমনি যদি ইতর পরাগযোগ ঘটানো যায় তাহলে কিন্তু সেখানে সংকর অপত্য উদ্ভিদ সৃষ্টি করা যায়। এই সমস্ত কারণের জন্য কিন্তু মেন্ডেল মটর গাছকেই নির্বাচন করেছিলেন। এরপরে আমরা দেখব মটর গাছের ওপর তিনি কিভাবে কাজ করেছিলেন। প্রথমত কাজ ছিল তার নির্দিষ্ট বৈশিষ্ট্য নির্বাচন করা, অর্থাৎ মেন্ডেল যে সাত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য নির্বাচন করেছিলেন, এটা এখানে সেটাই বলা হয়েছে। তারপরে ইমাস্কুলেশন। ইমাস্কুলেশন কথার অর্থ হচ্ছে পুরুষত্বহীনকরণ, অর্থাৎ মটর গাছের যে ফুল সেটা তো উভলিঙ্গ ফুল, তাহলে সেখানে যদি ফুলটা পরিণত হয়ে যায় তাহলে সেখানে যে মেল ও ফিমেল অংশ রয়েছে, অর্থাৎ পুংস্তবক ও স্ত্রীস্তবক রয়েছে, সেটা থাকার ফলে সেটা সেখানে কী হবে, স্বপরাগযোগ হয়ে যাবে। তাহলে এই স্বপরাগযোগ এড়ানোর জন্য মটর গাছের যে ফুলের দুটো অংশ আছে, অর্থাৎ পুংস্তবক ও স্ত্রীস্তবক, তার মধ্যে এই পুংস্তবকটাকে কুঁড়ি অবস্থাতেই কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দেওয়া হয়। কেটে বাদ দিয়ে দিলে কী হবে, যে উভলিঙ্গ ফুল সেটা আর পুরুষ ফুল পুরুষ ফুল থাকবে না, সেটা পরিণত হয়ে যাবে স্ত্রী ফুলে। তো এই ঘটনাকে বলা হচ্ছে ইমাস্কুলেশন বা পুরুষত্বহীনকরণ বা পুরুষ বন্ধ্যাত্বকরণ। দেখো, এইভাবে একটা ফুলের যে পুংস্তবকটা আছে সেটাকে কাঁচির সাহায্যে কেটে বাদ দিয়ে দেওয়া হয়। তারপরে কি করা হয়, তারপরে করা হয় ব্যাগিং, অর্থাৎ যে ফুলটাতে পুংস্তবক কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে, দিয়ে স্ত্রী ফুলে পরিণত করে দেওয়া হয়েছে, সেটাকে একটা কাগজের থলির মধ্যে আবদ্ধ করে রাখেন, যাতে সেখানে বাইরের অন্য কোনো রেণু এসে না পড়ে যায়। বাইরের যদি অন্য কোনো রেণু এসে পড়ে যায় তাহলে কী হবে, সেখানে পরাগযোগ ঘটে যাবে। ওকে, তারপরে কি হবে, তারপর তিনি করলেন ডাস্টিং। ডাস্টিং মানে কি, ওই ব্যাগের মধ্যে যে স্ত্রী ফুলটা রাখা আছে সেই স্ত্রী ফুলটা যখন পরিণত লাভ করবে তখন কিন্তু তার পছন্দ মতো বিপরীতধর্মী বৈশিষ্ট্যের একটা পুং ফুলের পরাগরেণুকে সূক্ষ্ম তুলির সাহায্যে ওই যে ইমাস্কুলেশন করে দেওয়া হয়েছে ফুলটাতে, স্ত্রী ফুলটাতে, তার গর্ভমুণ্ডে স্থানান্তর করে এবং পরাগযোগ ঘটায় এবং পুনরায় স্ত্রী ফুলটিকেও আবার থলিবদ্ধ করে দেন। এটাকে বলা হচ্ছে ডাস্টিং।
এই যে দেখো, এই ফুলটাকে এখানে উভলিঙ্গ ফুল ছিল, এটাকে পুংস্তবকটা কেটে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তার ফলে এটা স্ত্রী ফুলে পরিণত হয়ে গেছে। এরপর অন্য একটা ফুলের পুং রেণুগুলোকে নিয়ে তুলির সাহায্যে এই ফুলের গর্ভমুণ্ডের উপর স্থাপন করা হয়। তারপর আবার তাকে ওই কাগজের থলির মধ্যে আবদ্ধ করে দেওয়া হয়। এটাকে বলা হচ্ছে ডাস্টিং। তারপরের যে কার্যটা সেটা হচ্ছে ট্যাগিং। ট্যাগিং মানে কি না, ওই পরাগযোগ করা যেটা হলো সেই ফুলে যে যে বৈশিষ্ট্যগুলোর ওপর তিনি পরাগযোগ করেছেন সেগুলো এবং তার তারিখ, এই সমস্ত কিছু গুরুত্বপূর্ণ বিষয়কে একটা কাগজে বা টিনের মধ্যে লিখে সেই গাছের ডালে কিন্তু ঝুলিয়ে দেন। এটাকে বলা হচ্ছে ট্যাগিং। তারপরে সেখান থেকে ফল তৈরি হবে, ফল থেকে তিনি বীজকে সংগ্রহ করবেন। তাহলে ওই ট্যাগিং করা মটর গাছ থেকে বীজ সংগ্রহ করবেন এবং তারপরে সেইগুলোকে মাটিতে রোপণ করে তার থেকে নতুন অপত্য উদ্ভিদ তৈরি করেন এবং সেখান থেকে আবার এফ টু জনু পর্যন্ত তিনি এই জিনোটাইপ ফিনোটাইপগুলো খাতায় লিখে রাখলেন। এইভাবে তিনি হোমোজাইগাস বা বিশুদ্ধ বৈশিষ্ট্যযুক্ত উদ্ভিদ সৃষ্টি করতে পেরেছিলেন। ওকে, তো এইভাবে মোটামুটি তিনি কাজ করেছিলেন। আর মেন্ডেল যে মটর গাছের বৈশিষ্ট্যগুলো নির্বাচন করেছিলেন সেই বৈশিষ্ট্যগুলো কী কী? বৈশিষ্ট্যগুলো সাত জোড়া বিপরীত বৈশিষ্ট্য ছিল। তাহলে এই বিপরীত বৈশিষ্ট্যগুলোর মধ্যে একটা প্রকট বৈশিষ্ট্য আর একটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। প্রকট বৈশিষ্ট্য তোমরা জানো, যে বৈশিষ্ট্যটা প্রকাশিত পায় এফ ওয়ান জেনারেশনে সেটাকে বলা হয় প্রকট, আর যেটা এফ ওয়ান জেনারেশনে প্রকাশ পায় না সেটাকে বলা হয় প্রচ্ছন্ন। তাহলে প্রথম বৈশিষ্ট্য হচ্ছে গাছের দৈর্ঘ্য। প্রকট বৈশিষ্ট্য হবে লম্বা আর প্রচ্ছন্ন হবে খর্ব বা বেঁটে। লম্বা মানে কত? এক মিটারের থেকে বেশি, আর খর্ব মানে জিরো পয়েন্ট ফাইভ মিটার। তারপর ফুলের রং, ফুলের রং প্রকট বৈশিষ্ট্য হবে কি বেগুনি রঙের, আর সাদা হবে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। ফুলের অবস্থান, ফুল কোথায় অবস্থান করছে, ফুল এরকম যদি পার্শ্ব পার্শ্বস্থ অবস্থান করে তখন সেটাকে বলা হয় সেটা প্রকট বৈশিষ্ট্য, আর যদি এরকম শীর্ষে অবস্থান করে সেটা হবে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তারপরে বীজের রং, বীজপত্রের রং, ঠিক আছে, তো বীজপত্রের রং এটা হচ্ছে মটর বীজ, তাহলে মটর বীজের রং যদি হলুদ হয় তাহলে সেটা হবে প্রকট বৈশিষ্ট্য, আর এই সবুজ রংটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তারপরে বীজের আকার এরকমভাবে যদি গোল হয় সেটা প্রকট বৈশিষ্ট্য, আর এরকম কুঞ্চিতটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। মটরশুঁটি বা হচ্ছে ফলের আকার, ফলটা এরকমভাবে মসৃণ হলে প্রকট বৈশিষ্ট্য, আর এরকম খাঁজযুক্ত হলে সেটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। আর কাঁচা শুঁটির রং বা ফলের রং, ফলের রংটা হবে সবুজ প্রকট বৈশিষ্ট্য এবং হলুদ হবে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য।
নেক্সট আমরা দেখব তিনি যে সংকরায়ন পরীক্ষা করেছিলেন সেখানে তিনি সফল হয়েছেন কেন বা তার সাফল্য লাভের কারণগুলো কী কী। প্রথম কারণ হচ্ছে পরীক্ষা নিরীক্ষার কৌশল। মেন্ডেল সংকরায়ন করার সময় কিন্তু এক জোড়া বা দু জোড়া বিপরীতধর্মী চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেছিলেন। একটা একটা পরীক্ষার সময় তিনি এক জোড়া বা দু জোড়া বৈশিষ্ট্য নিয়েই কিন্তু পরীক্ষা করেছিলেন। সাত জোড়া বৈশিষ্ট্য টোটাল ছিল, কিন্তু একটা পরীক্ষাতে এক জোড়া বৈশিষ্ট্য নিয়ে তিনি কিন্তু করেছিলেন। যদি একটা পরীক্ষাতে সাত জোড়া বৈশিষ্ট্য নিয়েই পরীক্ষা করতেন তাহলে কি হতো, তাহলে সব কিছু গণ্ডগোল হয়ে যেত। এখানে তার সাফল্য লাভের এটাই হচ্ছে মেন মেন কারণ। তারপরে দক্ষতা, তিনি কিন্তু দক্ষ প্রজননবিদ ছিলেন, তার জন্য তিনি অতি দক্ষতার সঙ্গে সংকরায়ন পরীক্ষাগুলো করতে পেরেছিলেন। এটা কিন্তু তার সাফল্য লাভের অন্যতম আর একটা কারণ। এছাড়া আরও একটা অন্যতম কারণ হচ্ছে তিনি গাণিতিক বিশ্লেষণের নির্ভুল ছিলেন। তিনি একই সঙ্গে গণিতশাস্ত্রে কিন্তু পারদর্শী ছিলেন, তার জন্য সংকরায়ন পরীক্ষাতে যে প্রচুর সংখ্যক অপত্য সৃষ্টি হয়েছিল সেগুলোর তথ্য তিনি নির্ভুলভাবে গণনা করতে পেরেছিলেন। নেক্সট যে পয়েন্টটা হচ্ছে সাফল্যতার অন্যতম কারণ, সেটা হচ্ছে বৈশিষ্ট্যের বিশুদ্ধতা। বলা হয়েছে যে মটর গাছগুলো প্রাথমিকভাবে কিন্তু বিশুদ্ধ চারিত্রিক বৈশিষ্ট্য সম্পন্ন ছিল। তারপরে মটর গাছ দ্রুত উৎপাদন ক্ষমতা রয়েছে, অর্থাৎ একটি পরীক্ষালব্ধ ফলাফলের অত্যন্ত তিনি তিনটি প্রজন্ম ধরে কিন্তু পর্যালোচনা করে সেগুলোকে লিপিবদ্ধ করেছিলেন। অর্থাৎ একটা জেনারেশন পর্যন্ত তিনি পরীক্ষা করেননি, তিনটে জেনারেশন বা তার থেকে আরও বেশি জেনারেশন কিন্তু পরীক্ষা করেছিলেন। এছাড়া তিনি রেসিপ্রোকাল ক্রসও করেছিলেন। রেসিপ্রোকাল ক্রস মানে কি না, যে সংকরায়ন পদ্ধতিতে দুটি জনিত্রী জীবের একটিকে একবার পুরুষ হিসাবে এবং আরেকটাকে আরেকবার স্ত্রী হিসাবে ব্যবহার করবে, দিয়ে ক্রস ক্রস করে, সেটাকে বলা হয় রেসিপ্রোকাল ক্রস। ধরো এটা হচ্ছে একটা মটর গাছ, এটা আর হচ্ছে আরেকটা মটর গাছ। তাহলে প্রথমে এই মটর গাছটাকে পুরুষ হিসাবে ব্যবহার করবে আর এটাকে স্ত্রী হিসাবে ব্যবহার করবে, দিয়ে তার মধ্যে সংকরায়ন করবে। এটা এক নম্বর পরীক্ষা করা হলো। তারপরে পরীক্ষাতে তিনি কি করলেন, এটাকে পুরুষ হিসাবে আর এটাকে স্ত্রী হিসাবে তিনি ব্যবহার করলেন। প্রথমে যেটাকে পুরুষ হিসাবে ব্যবহার করেছিলেন সেটাকে তারপরে পরীক্ষাতে স্ত্রী হিসাবে ব্যবহার করলেন, আর প্রথমে যেটাকে স্ত্রী হিসাবে ব্যবহার করেছিলেন তারপরে পরীক্ষাতে সেটাকে পুরুষ হিসাবে ব্যবহার করলেন। এইভাবে যে ক্রস করা হয় এটাকে বলা হয় রেসিপ্রোকাল ক্রস। এছাড়া মেন্ডেল অধিক সংখ্যক অপত্যের বিশ্লেষণ এবং উৎপন্ন অপত্যের বৈশিষ্ট্যের ভিত্তিতে তার মতামতগুলো প্রতিষ্ঠা করেছিলেন, এই জন্য কিন্তু তিনি সফল হয়েছেন।